ডাহাপাড়ার মন্দির থেকে বেরিয়ে টোটো করে চলে এলাম গঙ্গার ঘাটে। তো এবার আমরা কোথায় যাচ্ছি তা তোমরা একটু অপেক্ষা করো। তা দেখো বন্ধুরা, তোমাদেরকে আর অপেক্ষা করলাম না। ওই দেখো, ওই যে দূরে কি দেখা যায় বলো তো? হাজারদুয়ারি। তো যারা এসেছো তারা তো নিশ্চয়ই চেনো, আর যারা আসোনি তারা অবশ্যই ঘুরে যেও। তো যাই হোক, আমরা এখন নৌকার মধ্যে আছি, সবাই মিলে খুব খুব আনন্দ হচ্ছে। আর ছোটো বোন দেখো সবসময় সেলফি তুলতেই ব্যস্ত। তো যাই হোক, এ দেখো আমার ছোটো ছোটো বাচ্চারাও তোমাদেরকে টাটা দিচ্ছে। এবার আমরা নৌকা করে যাব ওপারে, ওপার থেকে যাব টোটো করে। তা চলো এবার মাঝ গঙ্গায় নৌকাটা কত সুন্দর লাগছে। নৌকা করে এপারে আসছি, দেখো বন্ধুরা ওই যে দূরে দেখা যাচ্ছে হাজারদুয়ারি। তা আমরা এখন টোটো করে যাচ্ছি হাজারদুয়ারি। আর যেতে যেতে কত ঘোড়ার গাড়ি যাচ্ছে, কি সুন্দর লাগছে। মনাকে তো দেখাচ্ছি, মনা খুব আনন্দ পেয়েছে। আর মনা তো এই প্রথম এলো। তো যাই হোক বন্ধুরা, আর এ দেখো এইখানে এসে বোন বললো, দিদি তোরা টিকিটটা কেটে নে, আমরা তো দেখেছি, আমরা আর ভেতরে যাব না। আর আমিও এর আগে দু তিনবার দেখেছি, কিন্তু কি বলতো মনা তো এই প্রথম দেখবে, তা আমাকে তো নিয়ে যেতেই হবে। তা এখানে এই বাচ্চা কটাকে নিয়ে আমি এখন যাব হাজারদুয়ারি ভেতর। তা হাজারদুয়ারি ভেতরে আর তো তোমাদেরকে ক্যামেরা করতে পারবো না, তা বাইরে থেকেই দেখিয়ে দিলাম। তারপর আবার ফিরে এসে আবার যা করব সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো বন্ধুরা, কি সুন্দর লাগছে বলো জায়গাটা। আর মনা তো এখানে আসার পর, এই যে হাজারদুয়ারি দেখার পর ওর আরও জানার আগ্রহ বেড়ে গিয়েছে যে ভেতরে কি আছে না আছে। তা তার সেগুলোই আমি তার সঙ্গে গল্প করতে করতে এখন যাচ্ছি, কিন্তু তোমাদেরকে সেগুলো তো শোনানো যাচ্ছে না, কিন্তু ওকে যেগুলো বলছি ও খুব মনোযোগ দিয়ে শুনছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা যাই। তো দেখো বন্ধুরা, আমরা ভিতর থেকে ঘুরে চলে এলাম। এরপর এই যে বৃষ্টি হচ্ছে জানো তো, মেঘের ওয়েদার খুব খারাপ। আর এ দেখো এই উপর থেকেই মনাকে দেখালাম ইমামবাড়াটা। তো ওইখান থেকেই বলছে মা ওর ভেতরে যাওয়া যাবে না। আমি বললাম না যাওয়া যাবে না। তারপরে এ দেখো বাইরে এসে কিছু কিনে নিলাম জিনিসপত্র। তারপরে আর ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলায় এ দেখো আমরা এখন স্টেশনে চলে এসেছি, তা বাড়ি ফিরবো। তা যাই হোক, মনটা অনেকটাই কষ্ট হচ্ছে, সবাই মিলে একসাথে ছিলাম কিন্তু কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, এ দেখো ট্রেনে আস্তে আস্তে ঘুগনি খাচ্ছি, আর ঘুগনিটার মধ্যে কত কিছু দেওয়া আছে। তারপরে এ দেখো কুলপি উঠলো, আর এই কুলপিগুলো এত খেতে ভালো লাগে না। তোমরা কে কে খেয়েছো আর কে কে ভালোবাসো অবশ্যই যেন কমেন্টে জানাবা। আমি তো খুব খুব ভালোবাসি, সেই জন্য দেখো আমরা সবাই মিলে নিয়ে নিলাম চারজনাই। আর দেখতেই এত সুন্দর লাগছে, খেতে তো অপূর্ব স্বাদ। তা আমি তো খাচ্ছি, এ দেখো তোমাদেরকেও পাঠিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মনাও খাচ্ছে, তোমাদের দাদাভাই খেয়েও বললো খুব সুন্দর খেতে। তো যাই হোক, এইবার কাটোয়ার কাছাকাছি চলেও এলাম। আর আস্তে আস্তে এই যে আমাদের অজয় নদীটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো কি সুন্দর লাগছে দেখো, আর কত জলও বেড়েছে। আর এদিকে দেখো নদীর ধারে ধারে কত সুন্দর কাশফুল, তাই মনাকে দেখাতে দেখাতে নিয়ে আসছিলাম। তা খুব তাড়াতাড়ি এবার কাটোয়া পৌঁছে যাব। দেখতে দেখতে যে কিভাবে দুটো দিন কেটে গেল।
এই ছিল আমার বোনের বাড়ি বেড়ানোর শেষ পর্বের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য একদিন নেক্সট ভিডিও নিয়ে।